Hello sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম অদিতি বাউল।
कहाँ से हैं आप?
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে।
काम क्या करते हैं?
আমি যে কাজটি করি সেটি আমি অনেক ছোট থেকেই করি, অনেক ভালোবাসা থেকে আমার এই কাজ করা। সেটি হলো হরিনাম সংকীর্তন, হরি গুণগান, কীর্তন গান, আমি এই কাজই করি।
ओ वाह।
আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। এই মঞ্চটা একটি সাফল্যের মঞ্চ, যেখানে সবার ইচ্ছা থাকলেও আসতে পারে না। আমি আজকে এখানে এসেছি। এখানে এসে আজকে আমি আমার এই হরি কীর্তনের কথাই বলবো, হরি নামের কথাই বলবো। কারণ এখানে উপস্থিত অনেক জাজেসরা আছে, গুণীমানী জাজেসরা, অনেক ছোট ছোট ভাই বোনেরা, মা বোনেরা আছে, যাদেরকে আমি আমার হরিনামের কথা জানাতে চাই।
सही बात है।
তাদেরকে আমি বলতে চাই যে এই হরিনামে যে কত পাওয়ার, কত এনার্জি, সেটা কিন্তু এখনকার ভাই বোনেরা বোঝে না। তারা কি বোঝে? তারা বোঝে খালি ডিজে, হিপ হপ, মডার্ন গান। আজকে আমি আমার কিছু কথা আপনাদের সাথে বলবো। আমার যে হরিনাম, আমার যে হরিচাঁদ, তার সম্বন্ধে আমি আজকে আপনাদের সামনে কিছু একটা কথা কিছু কথা বলতে চাই। আমার হরিচাঁদের নামে যে পাওয়ার, সেটা যে একবার নিয়েছে সে জানে। তার নামের মধ্যে এত শক্তি, তার নাম যদি আপনারা কখনো বিপদে আপদে করেন, নিমেষেই সেটা সফল হয়ে যায়। কিন্তু এই নাম কেউ করতে চায় না।
अच्छा।
এই নাম করতে তাদের জানি না কেন এত খারাপ লাগা। আজকে আমি হরিনাম হরি সংকীর্তন করি, অনেক জায়গা অনুষ্ঠান করি, সেখানে আমাদেরকে অল্প কিছু টাকা দিয়ে তারা আমাদেরকে গান গাওয়ায়, কিন্তু সেই একই মঞ্চে আমাদের সামনে দেখি হাজার হাজার টাকা দিয়ে মডার্ন গানের সব আসে। আমাদের আমরা যখন গান করি, হরিনাম হরি সংকীর্তন করি, হরির সম্বন্ধে দুটো কথা বলি, তখন দেখি যে ভাই বোনেরা তো শোনেই না, তার সাথে যে কিছু বাবা কাকা মারা আছে তারাও শুনতে ভালোবাসে না।
কিন্তু আমাদের জন্ম নিয়েছে এই হরিনামে, আমাদের শেষ জীবনও যাবে এই হরিনামে। এখনকার দিনের ভাই বোনেরা সেটা বোঝে না।
ও গড!
এই মডার্ন গানে তো শুধু মোহমায়া, কিন্তু এই হরিনামের যে ভালোবাসা, যে তৃপ্তি, সেটা আমরা করি, আমরা জানি। আমরা গানের মাধ্যমে সবাইকে বোঝাইও, কজন বোঝে। আমার এই হরিচাঁদ ঠাকুর তার নামে শুধু নয়, তার নামে আপনারা কখনো যদি সময় সুযোগ হয়ে ওঠে একবার কলকাতার ঠাকুরনগরে গিয়ে দেখবেন লাখ লাখ মানুষ, কত মানুষ আছে, তাদের কোনো ধর্ম নাই, বর্ণ নাই, কিন্তু তারা একটাই নাম করে যায়, সেটা হচ্ছে হরিচাঁদ, গুরুচাঁদ, শান্তিমাতার নাম। আজকে এই নামে কত মানুষ পাগলের মতন মত্ত হয়ে যায়। সেই হরিচাঁদ ঠাকুরকে যদি আপনি একবার ভালোবেসে তার নাম নেন, তাকে ডাকেন, দেখবেন আপনার মধ্যে একটি অন্যরকম পাওয়ার এসছে, আপনি সেটা বুঝতে পারবেন। আমি জন্মের পর থেকে কিন্তু এই হরিনাম হরিকীর্তন করিনি, আমি একটু বড় হয়েছি, যখন আমি দেখেছি বুঝেছি, তখন থেকে আমার এই হরিনাম হরি সংকীর্তনের প্রতি একটা ভালোবাসা জন্মেছে। আমি দেখেছি যে কত কত মানুষ যখন এই হরিনাম নেয় অচৈতন্য হয়ে মাটিতে গড়াগড়ি খায়, আর তাদের মুখে শুধু একটাই নাম, একটাই কথা, শুধু বলে হরিবোল হরিবোল হরিবোল। আজকে এই হরিবোল কথাটা যে তারা বলে, তখন তাদের মধ্যে কোনো জ্ঞান থাকে না, তখন তারা মানুষের মতন থাকে না, তখন তারা সেই পাগলের মতন হয়ে যায়।
আরে!
তাই বলবো, সময় থাকতে আপনারাও হরিনাম করুন, হরি সংকীর্তন করুন। এই জীবনে, মানব জীবনে কিছুই নেই, শুধু হরিনামই আছে। দয়ালচাঁদ হরিচাঁদ ঠাকুর তিনি কিন্তু বলে গিয়েছেন যে মুখে কাজ করো, মুখে নাম নাও, আর হাতে কাজ করো, তাতেই তুমি সফল। তাই অনেক কথাই বললাম আপনাদের সামনে।
হরিচাঁদ ঠাকুর বলে গেছেন যে মুখে করো হরিনাম, হাতে করো কাজ। সে সবসময় চাইতেন যে কাজকর্ম ফেলে নয়, কাজ করতে করতে যেন তারা তার নাম নেয়। আমরা সেটা করি না, আমরা যে কাজটা করি সেই কাজেই আমরা মেতে থাকি, কিন্তু তার নাম আমরা নেই না। দয়াল চাঁদ হরিচাঁদ তিনি শিক্ষা নিয়ে অনেক কথা বলেছেন, সেসব কথা আজকে আমি বলবো না। যদি আমি এই মঞ্চে আরেকবার গান গাওয়ার সুযোগ পাই তাহলে আমি সেই কথাগুলো তখন বলতে চাই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার এই দয়াল চাঁদ হরিচাঁদের নাম নেবেন, কারণ এই জীবন একবার চলে গেলে, থেমে গেলে আর সময় সুযোগ হয়ে উঠবে না। তখন আফসোস করেও কোনো লাভ নেই যে আমি কেন একবার সেই হরিনাম হরিকীর্তন করলাম না।
सही बात है।
তাই আপনারা এই জীবনেই একবার হলেও হরিনাম
हाँ हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আমাদের এই মানব জন্ম অনেক সাধের। এই জীবনে আমরা কি করলাম, এগুলো সব কিন্তু ওপরে গিয়ে আমাদের হিসাব দিতে হবে। তখন যদি আমরা এই জীবনে একবার হরিনাম হরি সংকীর্তন করি, তখন আমাদের উপরে গেলে একটু হলেও আমাদের কর্মজীবনের ফল ভালো হবে। তাই অনেক কথাই বললাম।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले?
আজকে আমি এই একটি সাফল্য মঞ্চে এসেছি। এই মঞ্চে এসেও আমি আমার সেই গান, হরি সঙ্গীত গান আপনি আপনাদেরকে শোনাবো। এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার এই হরি সঙ্গীত, এই হরির গুণগানের যে নাম আরো হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে যেতে পারে। এটাই আপনাদের কাছে আমার কামনা। নমস্কার।
अरे बाप, ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा दे।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ। हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
बहुत सही, लेकिन।
আমার মনে বলে।
তাকে পেলে মনে বলে, আমার মনে বলে তাকে পেলে আমার মনের যত দুঃখ জানা, আমার হরিকে যে ভালো বাসে। মনে বলে তাকে পেলে মনে বলে, মনে বলে তাকে পেলে নয়ন জলে চরণ ধুয়া, আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে। জয় হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল। মিঠা যাহা লাগে মনে বলে আমি খাওয়াই তাকে, তাকে আমার রেখে বুকে, তাকে আমার রেখে বুকে মনের যত দুঃখ জানা, হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধব না। হরিকে যে ভালোবাসে। চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে এত সুন্দর সাধের মানব দেহখানা পেয়েছি সকলে। জানি না এই জীবনে যখন শেষ হয়ে যাবে, যখন চলে যাব, পুনরায় আবার জগৎ বুকে আসতে পারবো কিনা আমরা কেউ জানি না। আর এই জগৎ সংসারে আমরা কটা দিনের জন্য এসেছি বাবা, তাও আমরা কেউ জানি না। কে কখন চলে যাব, কিভাবে যাব, কেউ জানি না আমরা। তাই যদি পুনরায় আমি এই জগতের বুকে আবার আসি, যদি কোনো পশু কুলে আমার জন্ম হয়, আমি যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারি, আপনাদের মতো ভক্তের চরণ ধুলি নিয়ে আমি যেন দুটো হরি কথা কৃষ্ণ কথা বলতে পারি। তাই আমার মহাজন বললেন, আমি জন্মাই যদি পশুকুলে, যেন হরি ভক্তে আমার সঙ্গ মেলে, আমার ইহকালা পরকালে আমার ইহকালা পরকালে ভক্ত সঙ্গ নাহারা। আমার হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে। আমার হরির নামে যে উদাসী, মনে বলে আমি হই তার দাসী। আমি আবার যদি এইভাবে আসি আমি আবার যদি ভবে আসি, যেন হরি ভক্ত সঙ্গ আমার হরি।
কে যে ভালোবাসে তার মতো বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে। একবারে জয় হরি বল, গৌর হরি হরি বল, হরি বল হরি বল। শুনি ভক্তের মুখে হরি কথা, আমার খাঁচা ছাড়ে যেন এই পঞ্চ আত্মা। অধম রাধা বল্লভে শুভ যাত্রা, রাধা বল্লভে শুভ যাত্রা হরি বলে যেন প্রাণ হারা। আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে, মনে বলে তাকে পেলে, মনে বলে মনে বলে তাকে পেলে নয়নে জলে চরণ ধুয়া। হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব না।
আমার হরিকে যে ভালোবাসে, আমার হরিকে যে ভালোবাসে, আমার হরিকে যে ভালোবাসে, তার মতো বান্ধব নাই। আমার হরিকে যে ভালোবাসে।